আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন বিকাশ অ্যাপ ব্যবহার করে খুব সহজেই আপনার লেনদেনের স্টেটমেন্ট বা হিসাব দেখা যায়? আজকের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে আপনার ট্রানজ্যাকশন হিস্ট্রি বা স্টেটমেন্ট দেখতে পারেন একদম সহজ উপায়। তো চলুন শুরু করা যাক। তারপর বিকাশ অ্যাপটি অন করে নেবেন। বিকাশ অ্যাপটি অন করার পর এখানে পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা পাখির মতন অপশন, ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর 2 নম্বর অপশনে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর স্টেটমেন্ট রিকোয়েস্ট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর বিস্তারিত স্টেটমেন্ট, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এখানে স্টেটমেন্টের সময়কাল সিলেক্ট করে নেবেন, গত 30 দিন বা গত 180 দিন। এছাড়া আপনি নির্ধারিত সময় সিলেক্ট করে নিতে পারবেন। আমি গত 180 দিনেরটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কনফার্মে করুন, এটার উপর ক্লিক করুন। অবশ্য আপনি সর্বোচ্চ 6 মাস পর্যন্ত স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তারপর কনফার্ম ক্লিক করুন, আবার কনফার্মে করুন। কনফার্ম করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার কোনো চার্জ লাগবে না, 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট এসে যাবে। তারপর স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান। দেখার পর উপরে দেখতে পাচ্ছেন এই যে আজকে যেটা আমি ডাউনলোড দিছি ওইটা দেখা যাচ্ছে। গত আমি 21 তারিখ একটা ডাউনলোড দিয়েছিলাম, এটাও আমি দেখতে পারবো। তারপর ওটা ফাইলে নেওয়ার জন্য, মোবাইলে নেওয়ার জন্য ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ফাইল ওপেন হয়ে যাবে। এখানে অবশ্যই আপনার 11 ডিজিটের ফোন নাম্বারটি লিখবেন। ফোন নাম্বারটি লেখার পর ওপেনে ক্লিক করবেন। যে দেখতে পাচ্ছেন আপনার ট্রানজ্যাকশান হিস্ট্রি। এই ছিল খুব সহজে বিকাশ স্টেটমেন্ট দেখার পুরো পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।